28শে জুন বুধবার সকাল 8টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar শহরের বলাকা ব্রিজ সংলগ্ন এলাকায় মেরি লাইফ মেরা স্বচ্ছ শহর, অর্থাৎ আমার জীবন ধারণে আমার স্বচ্ছ শহর, এই স্লোগানকে সামনে রেখে Dharmanagar পুর পরিষদের উদ্যোগে এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয় Dharmanagar-এর বলাকা রোড সংলগ্ন এলাকায়, যেখানে উপস্থিত ছিলেন Dharmanagar পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর জেলার সাংবাদিকরা এবং Dharmanagar পুর পরিষদের অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। মূলত Dharmanagar শহরকে সুন্দর করতে, পরিবেশকে নির্মল করতে Dharmanagar পুর পরিষদের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে Kaushik Shuklabaidya, Eco IR consultant.